শৃঙ্খলা, দায়িত্ববোধ ও দেশসেবার মানসিকতা নিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত চব্বিশ ঘন্টায় সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ দেখে নিন। শরীয়তপুর জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি মামলার ভিত্তিতে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক চোরাকারবারি সদস্যকে আটক করে পুলিশের নিকট সোপর্দ করে বিমানবন্দরের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। রাজধানীর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালের চোর চক্রের এক সদস্যকে আটক করে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। নোয়াখালী জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি মামলার ভিত্তিতে চার হাজার টাকা জরিমানা করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান ফটকে যানজট নিরসনে অবৈধ উচ্ছেদ অভিযান পরিচালনা করে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। জামালপুরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে চারটি ব্যবসা প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। ফেনীর P H P float and gas company limited হতে মালামাল চুরি করে পালিয়ে যাওয়ার সময় চোর চক্রের সদস্যকে আটক করে অঙ্গীভূত আনসার সদস্যরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হতে এক চোরকে হাতে নাতে আটক করে পুলিশের নিকট সোপর্দ করে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় চোর আটক। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।